সবাই ভালো আছো। আজকে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। এর আগের দিন ক্লাস 8-এর কষে দেখি 19-এর থেকে আমি 1, 2 পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকে আমি 3 থেকে 3, 4, 5 ও 6-এর দাগের অঙ্কটা করব। দেখো 3-এর অঙ্কটা কি বলেছে এখানে, আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। তাহলে এই অঙ্কটি করতে গেলে কি করতে হবে? দেখো এই অঙ্কটি আমি কিভাবে করছি তোমরা দেখে নাও। এখানে অঙ্কে বলেছে যে এমন একটি সংখ্যা খুঁজি, যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। তাহলে আমরা প্রথমে কি করব, মনে করি সংখ্যাটি সমান সমান এক্স, ঠিক আছে, লিখে নেব। মনে করি সংখ্যাটি সমান সমান এক্স। আচ্ছা, সংখ্যাটির এক তৃতীয়াংশ মানে কি বলতো? সংখ্যাটির এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে কোনো সংখ্যাকে তার মানে সেই সংখ্যাকে 1-এর 3 দিয়ে গুণ করা। তাহলে এটাকে 1-এর 3 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? X by 3, x by 3, ঠিক আছে। এইবার আমরা সংখ্যাটির এক চতুর্থাংশ বের করব। সংখ্যাটির এক চতুর্থাংশ কত হবে? এক চতুর্থাংশ মানে সেই সংখ্যাকে 1-এর 4 দিয়ে গুণ করা, তার মানে এটা হবে x by 4। এবার শর্তানুসারে লিখে নিতে হবে। প্রশ্নে বলেছে না যে এক তৃতীয়াংশ থেকে ওই সংখ্যাটির এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম, তার মানে এক তৃতীয়াংশ থেকে যদি এক চতুর্থাংশ বাদ দিই তাহলে যেটা আসবে সেটা হচ্ছে 1, কারণ এই সংখ্যাটা এর থেকে এক কম। বুঝতে পেরেছো? তার মানে কি এটা বিয়োগ এটা সমান সমান 1। যেমন আমরা বলতে পারি 5 4-এর থেকে এক বেশি বা 4 5-এর থেকে এক কম, তার মানে কি 5 বিয়োগ 4 সমান সমান 1। তাহলে এটা আমাদের সমাধান করতে হবে। এবার সমাধানটা কি করে করব দেখে নাও। এই যে 3 আর 4-এর লসাগু করব, কত হবে 12। 3 দিয়ে 12কে দিলে কত হয় 4, 4 দিয়ে এক্স গুণ করলে 4x, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3কে এক্স দিয়ে গুণ করলে 3x is equal to 1।
4x থেকে 3x minus করলে কত হয়? X by 12 equals to 1। বা কোনাকুনি গুণ করব, এক্সের সঙ্গে 1 গুণ করলে এক্স, 12-র সঙ্গে 1 গুণ করলে 12, তাহলে এক্সের মান কত আসলো? 12। তাহলে সুতরাং সংখ্যাটি সমান সমান এক্স, সরি সংখ্যাটি সমান সমান 12, এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো সবাই? দেখো এবার আমরা চারের অঙ্কটা পড়ব। আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি, এই যে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড় এবং লবের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি 7/3 সমান হয়। তাহলে এই অঙ্কটা কিভাবে করছি দেখে নাও। দেখো অঙ্কটা কিভাবে করব। প্রথমেই লিখবে ধরি সংখ্যাটি বা ভগ্নাংশটি লব সমান সমান এক্স, সুতরাং ভগ্নাংশটির হর লব থেকে 2 বড়, তাহলে এক্স প্লাস 2 হবে। বুঝতে পেরেছ? তাহলে এটা বোঝা গেল, যেহেতু বলে দিয়েছে অঙ্কে যে এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড়, তাহলে যদি লব এক্স হয় তাহলে হর হবে এক্স প্লাস 2। বুঝতে পেরেছ? এইবার আমরা কি করব, শর্তানুসারে লিখব। শর্তানুসারে অঙ্কে কি বলা আছে যে লবের সঙ্গে 3 যোগ, তাহলে লব মানে কি এক্স, এক্সের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ, হর থেকে 3 বিয়োগ মানে হর এইটা, এইটা থেকে কত বিয়োগ করতে হবে? 3 বিয়োগ করলে যে ভগ্নাংশটা আসবে সেটা কার সঙ্গে সমান হবে? 7/3 সঙ্গে। তার মানে এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? 7/3। তাহলে এটাই হলো আমাদের নির্ণয় সমীকরণ। এবার এই সমীকরণ থেকেই আমাদেরকে কি করতে হবে? সমাধান তৈরি করতে হবে, মানে সমাধান করে দেখাতে হবে। তাহলে কি করব, এবার দেখো এখানে বা চিহ্ন দেব, এইবার উপরে এক্স প্লাস 3 থাকছে আর নিচে এক্স প্লাস 2 মাইনাস 3 সমান সমান 7/3। এবার দেখো উপরে এক্স প্লাস 3 থাকছে, এখানে নিচে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত হয়? -1 ইকুয়াল টু 7/3। কোনাকুনি গুণ করতে হবে, 3-এর সঙ্গে এটা গুণ হয়ে যাবে, তাহলে এটা কত হবে? 3 ইন্টু এক্স প্লাস 3, আর 7-এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে 7 ইন্টু এক্স মাইনাস 1।
তারপরে দেখো এখানে আমি করছি, এবার এই যে কোন গুণ করে দিতে হবে, 3-এর সঙ্গে এক্স গুণ করলে এটা হয়ে যাবে 3x plus 3 তিরিখে 9 সমান সমান 7-এর সঙ্গে এক্স গুণ করলে 7x minus 7। তারপরে দেখো এক্সগুলোকে একদিকে আনবো, তাহলে দেখো এই এক্স 3xটাকে এইদিকে নিয়ে যাচ্ছি, তাহলে 7xটা যেদিকে আছে আছে 3xটাকে আমি একদিক থেকে একদিকে নিয়ে যাচ্ছি, তাহলে -3x হয়ে যাবে। আর এই -7টাকে এদিকে নিয়ে আসছি, তাহলে +7 হয়ে যাবে। তাহলে 7x থেকে 3x minus করলে হয়ে যাবে 4x সমান সমান 9 আর সাথে কত হবে 16। এবার x সমান সমান আমরা কি লিখতে পারি 16/4, তার মানে 4 4 16, তাহলে এক্সের মান কত আসলো 4। তাহলে আমরা বলতে পারি ভগ্নাংশটি কত হবে, তাহলে এখানে লিখতে হবে নির্ণীয় ভগ্নাংশটি সমান সমান নির্ণীয় ভগ্নাংশটি সমান সমান এক্সের মান 4 বেরিয়েছে, আর আমাদের ভগ্নাংশটা কত হবে, ভগ্নাংশটা হবে হচ্ছে লব বাই হর, তাহলে এক্স মানে 4 বাই 4 প্লাস 2, হর মানে এক্সের থেকে 2 বেশি, তার মানে কত হলো 4 যোগ 2, 4/6। তাই এটাকে কাটাকুটি করলে এটা হবে 2/3, তার মানে 2/3 হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো? দেখো পাঁচের অঙ্কটা পড়ছি। সুচেতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লবের চেয়ে 3 বড়, তার মানে এখানে আমাদের লব সমান সমান এক্স ধরতে হবে আর হর সমান সমান হয়ে যাবে এক্স প্লাস 3। আবার ভগ্নাংশটি লবের সঙ্গে 2 যোগ ও হর থেকে 1 বিয়োগ এবং লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ করলে যে দুটি নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল হবে 2/5। তাহলে সুচেতের লেখা ভগ্নাংশটি লিখি, কিভাবে করব অঙ্কটা দেখে নাও। অঙ্কটা করার জন্য প্রথমেই লিখে নিতে হবে যে মনে করি সুচেতা লেখা ভগ্নাংশটির লব সমান সমান এক্স। কেন লব ধরলাম? কারণ প্রথম লাইনে বলা ছিল যে তার হর লবের চেয়ে 3 বড়, তাহলে লবকেই ধরতে হবে, লব হচ্ছে এক্স, হর হবে এক্স প্লাস 3। তাহলে সুতরাং সুচেতার লেখা ভগ্নাংশটির হর কত হয়ে যাবে এক্স প্লাস 3, কারণ লবের চেয়ে 3 বড়, তাহলে লব যদি হয় এক্স তাহলে হর কত হবে এক্স প্লাস 3। বুঝতে পেরেছো? এবার দেখো শর্তানুসারে কি বলেছে, শর্তানুসারে লিখে নিলে তারপরে করতে হবে যে ভগ্নাংশটি লবের সঙ্গে, তাহলে লব মানে কত এখানে এক্স, এক্সের সঙ্গে বলেছে 2 যোগ করতে হবে এবং হর থেকে 1 বিয়োগ, হর মানে কত, হর মানে হচ্ছে এক্স প্লাস 3, এই এক্স প্লাস 3 থেকে কত বিয়োগ করতে হবে, 1 বিয়োগ করতে হবে। তাহলে যে একটা ভগ্নাংশ পাবো, আর একটা ভগ্নাংশ আমাদের পেতে হবে, তার জন্য কি বলেছে লব থেকে 1 বিয়োগ, লব মানে কত এক্স, এক্স থেকে 1 বিয়োগ এবং হরের সঙ্গে 2 যোগ, হর মানে এক্স প্লাস 3, তার সঙ্গে কত যোগ করতে বলেছে 2 যোগ, তাহলে 2 যোগ করলাম। তাহলে এবার আমরা কটা ভগ্নাংশ পেলাম দুটো, এই ভগ্নাংশ দুটো গুণফল মানে এই দুটোকে গুণ করলে যেটা আসবে সেটা 2/5-এর সঙ্গে সমান হবে, মানে এদের গুণফলটাই হবে 2/5। তাহলে এখান থেকেই আমাদের কি করতে হবে, এক্সের মান বার করতে হবে। তাহলে এটাকে সিম্পলিফাই করে নেবে, এক্স প্লাস 2 বাই এটা 3 থেকে 1 মাইনাস করলে কত হয়ে যাবে x plus 2 into x minus 1 by x plus, এই যে প্লাস 3 আর প্লাস 2 যোগ করলে প্লাস 5 হয়ে যাবে, সমান সমান 2/5। এইবার দেখো এই এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2 কী হয়ে যাবে, কেটে যাবে। তাহলে ওপরে কি থাকছে শুধু x minus 1 by x plus 5 সমান সমান 2/5। তারপরে দেখো এটা কোনাকুনি গুণ করতে হবে, তাহলে 5-এর সঙ্গে এটা গুণ করলে হবে 5 ইন্টু এক্স মাইনাস 1, 2 এর সঙ্গে এটা গুণ করলে হবে 2 ইন্টু এক্স প্লাস 5। এবার হচ্ছে 5 দিয়ে গুণ করবে 5x minus 5, 2 দিয়ে 2x প্লাসে প্লাসে প্লাস 5 দুগুণে 10। এবার এক্সগুলোকে সবসময় একদিকে আনতে হবে, 5x, 2xটাকে এদিকে আনলে মাইনাস 2x is equal to 10, minus 5কে এদিকে নিয়ে আসলে প্লাস 5। সমান চিহ্নের একদিক থেকে আর একদিকে নিয়ে গেলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এবার দেখো 5x থেকে 2x minus করলে কত হয় 3x, আর 10 আর 5 যোগ করলে কত হবে 15, 15। তাহলে কত হয়ে গেল এক্স সমান সমান 15/3, তাহলে কত হয়ে গেল 5। তার মানে এক্সের মান কত দাঁড়ালো আমাদের 5। তাহলে আমরা এখান থেকে ভগ্নাংশটি কত কিভাবে লিখব, ভগ্নাংশ মানেই হচ্ছে আমরা জানি লব বাই হর। তাহলে লব ছিল আমাদের এই যে প্রশ্নে বলা ছিল লব কত, লব হচ্ছে এক্স আর হর হচ্ছে এক্স প্লাস 3। তাহলে এক্সের মান তো জেনে গেছি, তাহলে আমরা ভগ্নাংশটা খুব সহজেই লিখতে পারবো। সুতরাং সুচেতার লেখা ভগ্নাংশটি হবে লব ছিল এক্স, তাহলে এক্স এর মান কত 5, আর হর ছিল এক্স প্লাস 3, তার মানে 5 যোগ 3, তার মানে এটা হয়ে যাবে 5/8। এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার আমরা নেক্সট অঙ্কে যাব। এবার আমরা 6-এর অঙ্কটা পড়ছি, দেখে নাও। রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। অঙ্কটা ভালো করে বুঝবে। দেখো এখানে কিন্তু বলেছে রাজুর দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো। দুই অঙ্ক বিশিষ্ট মানে যেমন 10, 12, 15 এই ধরনের সংখ্যা সে লিখেছে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখার একটা পদ্ধতি আছে, সেটা কিভাবে লিখতে হয় দেখে নাও। দেখো এখানে বলেছে না যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ, তার মানে একক স্থানীয় অঙ্কটাকে যদি আমরা ধরে নিই এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্কটা হয়ে যাবে কত? 3x, কারণ একক স্থানীয় অঙ্কের 3 গুণ, মানে একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে এক্স এর 3 গুণ মানে 3x। বুঝতে পেরেছো? আর একটা দেখো দশক স্থানীয় অঙ্ক আর একক স্থানীয় অঙ্ক কিভাবে লিখতে হয়। যদি ধরো আমি বললাম যে আমি 12 সংখ্যাটা আমি কি করে পাচ্ছি, এই যে এটা হচ্ছে এককের ঘর, এটা দশকের ঘর, তাই দশকের ঘরে যে সংখ্যাটা থাকে সেটার সঙ্গে 10 গুণ হয়, তার সঙ্গে 2 যোগ হয়, মানে একক স্থানীয় অঙ্কটা যোগ হয়। তাহলে দশক স্থানীয় অঙ্কের সঙ্গে 10 গুণ করে একক স্থানীয় অঙ্ক যোগ করতে হয়, তবেই আমরা দুই অঙ্কের সংখ্যা পাই। তাহলে ঠিক একইভাবে এই অঙ্কটা যখন করব সেই টেকনিকটাই কাজে লাগাতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেব যে মনে করি রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্কটি সমান সমান এক্স, ঠিক আছে? সুতরাং রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশক স্থানীয় অঙ্কটি কত হবে? সুতরাং একবারে লিখে দেবে একক স্থানীয় অঙ্কটি যদি এক্স হয়, সুতরাং তার লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ঠিক কত হবে? একক স্থানীয় অঙ্কের 3 গুণ, তাহলে এক্স ইন্টু 3 সমান সমান 3x। বুঝতে পেরেছ? এইবার দেখো অঙ্কে কি বলেছে, দেখো অঙ্কটা কি বলেছে এবার ভালো করে বোঝো। যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে 36 কম। আচ্ছা, এবার বলো তো সংখ্যাটি কি হবে? আমরা তো একক স্থানে অঙ্কটা এক্স পেয়ে গেছি আর দশক স্থানীয় অঙ্কটা পেয়ে গেছি হচ্ছে 3x। তাহলে সংখ্যাটি কত হবে বলো তো? সুতরাং সংখ্যাটি হবে, আমি কি বললাম যে দশক স্থানীয় অঙ্কের সঙ্গে কত গুণ হবে? 10 গুণ হবে, তার সঙ্গে একক স্থানীয় অঙ্ক যোগ হয়ে বসবে। তাহলে সংখ্যাটি একক দশক স্থানীয় অঙ্ক মানে তো 3x, তাহলে 3x এর সঙ্গে কত গুণ হবে? 10। 10 গুণ করে একক স্থানীয় অঙ্ক কত? এক্স যোগ হবে। তাহলে এটা হয়ে যাবে 3x into 10 মানে কত হয়ে যাবে? 30x plus x, তার মানে এটা হয়ে যাবে 31x। বুঝতে পেরেছো? এটা হচ্ছে সংখ্যা। এবার বলেছে সংখ্যাটি যদি অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করে, মানে স্থান বিনিময় করে মানে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় ঘরে যাবে আর দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় ঘরে যাবে, তাহলে সংখ্যাটি যেটা হবে সেটা মূল সংখ্যার থেকে মানে এই সংখ্যার থেকে 36 কম হবে। বুঝতে পেরেছ? তাহলে দেখো এখানে লিখবে যে সংখ্যাটির অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে নতুন সংখ্যাটি পাবো তা হলো, দেখো কি লিখলাম, সংখ্যাটির অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে নতুন সংখ্যাটি পাবো তা হলো, স্থান বিনিময় করলে মানে এখানে কি হবে যে একক স্থানীয় অঙ্কটা দশক স্থানীয় ঘরে যাবে আর দশক স্থানীয় অঙ্কটা একক ঘরে যাবে, তাহলে এক্সের মানে এক্সের সঙ্গে 10 গুণ হয়ে যাবে, মানে এইটা হচ্ছে দশকের ঘরে যাচ্ছে, তার মানে এইটার সঙ্গে 10 গুণ হবে, আর এটা একক স্থানীয় ঘরে যাচ্ছে, তাহলে এটা যোগ হয়ে বসবে। তাহলে বলো এবার এটা কত হয়ে যাবে? 10x plus 3x, তার মানে এটা কত হয়ে গেল? 13x। ঠিক আছে, এবার আমাদের প্রশ্নে কি বলেছে যে এই যে বলেছে না যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যা থেকে 36 কম, তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে 13 1x থেকে যদি 36 বিয়োগ করি তাহলে সেটা এই সংখ্যার সঙ্গে সমান হবে। বুঝতে পেরেছো? এবার এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে, তার জন্য এক্সগুলোকে একদিকে আনতে হবে। এই 13xটা এদিকে আসবে আর এই মাইনাস 36টা এদিকে চলে যাবে, তাহলে কত হয়ে যাবে? প্লাস 36, আর প্লাস 13x এদিকে আসলো বলে মাইনাস হয়ে গেল। এবার 31 থেকে 13 বিয়োগ করলে কত হয়? 3 আছে কত 11 হয় 8-এ, 3 থেকে 2 বাদ দিলে 1, 18 এক্স সমান সমান 36। এবার এক্স সমান সমান কত হবে? এই 36 বাই 18, 18কে 36 দিয়ে কেটে দিলে 2, কত আসলো? 2। তাহলে এক্সের মান কত আসলো? 2। এক্সের মান কত আসলো? 2। এইবার আমরা বলবো যে রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত। সুতরাং রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি সমান কত হবে? এক্সের মান যদি 2 হয় তাহলে সংখ্যাটি কি? এই যে সংখ্যাটি হবে হচ্ছে 3 10, এই যে সংখ্যাটি মানে কি 31x, তাহলে 31 ইন্টু 2 করে দেবো, তাহলে কত হয়ে যাবে? 62। এটাই হলো অ্যান্সার। বুঝতে পেরেছো সবাই? এই 31x কী করে পেলাম? এই যে এখানে বের করেছিলাম সংখ্যাটি সমান 31x, এই এক্সের জায়গায় এক্সের মানটা বসিয়ে দিতে হবে। এক্সের মান বেরিয়েছে 2, এক্সের জায়গায় এক্সের মান বের করে মানে বসিয়ে 2 গুণ করে দেবে, 2 একে 2, 3 দুগুণে 6, তাহলে এটাই হবে অ্যান্সার। বুঝতে পেরেছো আশা করি। হ্যালো স্টুডেন্টস, তাহলে আজকে এইটুকুই থাকলো। নেক্সট ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো সব সমাধান করে দেব। আমি আজকে এইটুকুই এন্ড করলাম।